আজকে আমরা কার্যক্ষমতা শক্তির সাত নম্বর ক্লাসটি করব। এটা অবশ্যই ইউনিট ফোরের অংশ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের কার্যকরী ভিডিও, প্রত্যেকটা প্রশ্ন আমরা ব্যাখ্যা করছি। এর আগে আমরা ছটা ভিডিও আপলোড করেছি, খুব ভালো করে দেখে নেবে। আমরা খুব শীঘ্রই বিভিন্ন সেট প্র্যাকটিস করাবো, তাই তোমাদের বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমরা অবশ্যই উপকৃত হবে। দেখে নাও কার্যক্ষমতা শক্তির যে প্রথম প্রশ্ন, সেটা হলো একটি মসৃণ অনুভূমিক তলের ওপর দিয়ে একটি ব্লককে স্থির বল দ্বারা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে কোন অপশানটা হবে এটা বলতে বলছে। অপশান বি হবে, আমরা বলবো অপশান বি। অপশান বি একটু বুঝে নাও কেন হবে। এখানে স্থির বল, বলটা স্থির, তাহলে আমরা বলবো এফ এর মানটা কনস্ট্যান্ট। আমরা জানি ডব্লু সমান এফ এস, তাহলে বল যখন স্থির তাহলে এখানে দেখো সরণ হচ্ছে, সরিয়ে নিয়ে সরণ হচ্ছে, তাহলে এস যদি বাড়ে তাহলে ডব্লুর মানটা বাড়বে, অপশান বি হবে। তাহলে তাহলে এখানে দেখো মেন মেন জায়গাটা হলো যে এফ বল প্রয়োগ করা হচ্ছে, এই এফ বলটা হলো কনস্ট্যান্ট, মানে স্থির মানের বল। আমরা জানি ডব্লু সমান এফ এস, ডব্লু সমান এফ এস হওয়ার জন্য এই যে তাহলে সরণ হচ্ছে, এখানে দেখো বলা আছে স্থির বল দ্বারা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে সরণ হচ্ছে, তাহলে এস এর মান বৃদ্ধি পাচ্ছে, তাহলে ডব্লুর মান বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলবো অপশান বি বলবো সময় সাপেক্ষে বা সময়ের সাথে কৃতকার্য বৃদ্ধি পায়। এরপর দেখো দুয়েরটা, ত্বরণ নিয়ে উঠতে থাকা লিফটের ছাদ থেকে একটি বস্তুকে দড়ির সাহায্যে ঝোলানো হলো। বিভিন্ন অপশান দেওয়া আছে, লিফট কোনো কাজ করে না, বস্তুটির ওপর লিফট ধনাত্মক কাজ করে, সি বলা হচ্ছে লিফট ঋণাত্মক কাজ করে, আর ডি বলা আছে অভিকর্ষ বল কোনো কাজ করে না। আমরা অপশান বি বলবো, অপশান বি বলবো বস্তুর ওপর লিফট ধনাত্মক কাজ করে। একটু দেখে নাও কী করে হচ্ছে। লিফটের যে ওপর যে প্রযুক্ত বল এবং সরণ পরস্পর একই দিকে কাজ করছে, সেই জন্য এটাকে আমরা বলবো লিফটে ধনাত্মক কার্য, অপশান বি হবে। একই দিকে আমরা যদি কাজ হয় তাহলে আমরা সেটাকে বলবো থিটার মান কত হবে, থিটার মান জিরো ডিগ্রি, তাহলে ডব্লুর মান কত হবে F S cos zero degree, তাহলে ডব্লুর মানটা হবে প্লাস এফ এস, তাহলে সেই জন্যে আমরা এটাকে বলবো ধনাত্মক কার্য আমরা বলবো।
যদি ধরো কোশ্চেনে থাকতো, যদি কোশ্চেন এরকম থাকতো যে অভিকর্ষ বলের সঙ্গে অভিকর্ষ বলের সঙ্গে সরণ কিরম কাজ করছে, মনে রাখতে হবে অভিকর্ষ বল এখানে ঋণাত্মক কাজ করছে, কারণ অভিকর্ষ বল নিচের দিকে কাজ। যদি এখানে কোশ্চেনে থাকতো যে অভিকর্ষ বলের সঙ্গে কি সম্পর্ক, তাহলে অভিকর্ষ বলের সঙ্গে সরণের কিন্তু বিপরীত সম্পর্ক, তাহলে এক্ষেত্রে অভিকর্ষ বল কিন্তু ঋণাত্মক কাজ করতো, কিন্তু এখানে কোশ্চেন কিন্তু অভিকর্ষ বল বলা নেই। তাহলে এখানে উত্তর আমরা পাবো সেটা অপশান বি পাবো। তাহলে অপশান বস্তুটির ওপর লিফট ধনাত্মক কাজ করে। তিন নম্বর দেখো চলে আসছি, সেটা হলো যখন কোনো পেন্ডুলাম উল্লম্ব তলে দোলে তখন সে তারের টান ঋণাত্মক কার্য করে। অপশান বি দেওয়া আছে পেন্ডুলাম ববের ওপর বল দ্বারা মোট কার্য গতিশক্তির থেকে বেশি হবে। অপশান সি দেওয়া আছে একটি সম্পূর্ণ দোলনের জন্য অভিকর্ষ বল দ্বারা কৃতকার্য শূন্য হবে। অপশান ডি দেওয়া আছে সর্বনিম্ন বিন্দুতে ববের গতিশক্তি টানের দ্বারা কৃতকার্যের সমান হবে। বিভিন্ন অপশান দেওয়া আছে, এটা অবশ্যই তোমরা যেটা করবে সেটা অপশান সি করবে, অপশান সি হবে। তিনেরটা আমরা কি বলবো, অপশান সি হবে সম্পূর্ণ দোলনের জন্য অভিকর্ষ বল দ্বারা মোট কৃতকার্য শূন্য হবে। দেখে নাও কী করে হচ্ছে। আরে তারের টান কোনো কাজ করে না, কারণ টান এবং সরণ পরস্পর লম্বভাবে থাকে। তাহলে তারের যে টান এবং সরণ পরস্পর কি হবে, এটা পরস্পর লম্বভাবে থাকে। তাহলে লম্বভাবে থাকার জন্য তাহলে আমরা কি পাবো, তাহলে এই বলটা হলো কার্যহীন বল। তাহলে কার্যহীন বল হওয়ার জন্য তাহলে মোট কৃতকার্য কী হবে, শূন্য হবে। তাহলে মনে রাখতে হবে এখানে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো তারের টান এবং সরণ সবসময় লম্বভাবে কাজ করে। লম্বভাবে কাজ করার জন্য আমরা কি বলবো, তাহলে তাহলে লম্বভাবে যে কাজ করে তাহলে ডব্লু সমান এফ এস কস থিটা। তাহলে এখানে এফ এর জায়গায় আমরা কি বলবো, টি বলবো। টি এস কস থিটা মানে পাই বাই টু, তাহলে জিরো। তাহলে এখানে দেখো কোনো কাজ করছে না, তাহলে কোন অপশানটা হবে, অপশান সি হবে সম্পূর্ণ দোলনের জন্য অভিকর্ষ বল দ্বারা মোট কৃতকার্য শূন্য হবে। একটি স্থির বল দ্বারা কোনো বস্তুর উপর সরণ ঘটানো হলো, তখন চারটে অপশান দেওয়া আছে, কার্যের পরিমাণ পথের উপর নির্ভর করে, অপশান বি দেওয়া আছে গতিশক্তির বৃদ্ধি পথের উপর নির্ভর করে না, সি দেওয়া আছে কার্যের পরিমাণ গতিশক্তির বৃদ্ধি দুটোই পথের উপর নির্ভর করে, ডি দেওয়া আছে কার্যের পরিমাণ পথের উপর নির্ভর করে, গতিশক্তি পথের উপর নির্ভর করে না। প্রথম থেকে নাও, এটা হলো অপশান বি হবে। কোন অপশানটা হবে? অপশান বি হবে, গতিশক্তি বৃদ্ধি পথের উপর নির্ভর করে না, এই অপশানটা হবে। অর্থাৎ স্থির বল দ্বারা কোনো বস্তুর সরণ ঘটানো হলো তখন গতিশক্তি বৃদ্ধি পথের উপর নির্ভর করে না।
এখানে কার্যের পরিমাণ, কার্যের পরিমাণ আমরা জানি এফ ডট এস। কার্য মানে আমরা কি বলবো, সেটা হলো এফ ডট এস বলবো। কার্যের পরিমাণ আমরা বলবো এফ ডট এস। এখানে সরণ যেহেতু সরণ কেবল প্রাথমিক এবং অন্তিম অবস্থানের উপর নির্ভর করে, তাহলে পথের উপর নির্ভর করে না, তাই কার্যের পরিমাণ পথের উপর নির্ভর করে না। তাহলে আমরা কি পাচ্ছি এখানে সরণটা, সরণটা কি, সরণটা কার উপর নির্ভর করে? সরণটা প্রাথমিক এবং অন্তিম অবস্থান নির্ভর করে। তাহলে সরণটা শুধুমাত্র প্রাথমিক এবং অন্তিম অবস্থানের উপর নির্ভর করে, এটা মনে রাখবে। তাহলে সরণটা পথের উপর নির্ভর করছে না, তাহলে কার্যের পরিমাণও আমরা পথের উপর নির্ভর করবে না। তাহলে কাজে কার্যশক্তি উপপাদ্য অনুসারে গতিশক্তির বৃদ্ধি পথের উপর নির্ভর করছে না। তাহলে এখানে একটু ভালো করে দেখে নাও কি ব্যাপারটা হচ্ছে। তাহলে সরণটা দেখে নাও, সরণটা পথের উপর নির্ভর করছে না, অন্তিম প্রাথমিক অবস্থান নির্ভর করছে। তাহলে কৃতকার্য, তাহলে আমরা কি বলবো, আমরা কৃতকার্য বলবো, সেটা তাহলে পথের উপর নির্ভর করবে না। কৃতকার্য কার্য সমান, কৃতকার্য সমান আমরা জানি half M V square minus M V square minus half M U square. তাহলে এখানে যে জিনিসটা পাচ্ছি, তাহলে কৃতকার্যটা দেখো গতিশক্তি এটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে তাহলে গতিশক্তির যে বৃদ্ধি, তাহলে ডব্লিউ সমান half M V square minus half M U square, এই যে মানে গতিশক্তির বৃদ্ধিটা, তাহলে কৃতকার্য যখন পথের উপর নির্ভর করছে না, তাহলে গতিশক্তিও পথের উপর নির্ভর করবে না। তাহলে কোন অপশানটা আছে? অপশান বি, গতিশক্তি বৃদ্ধি পথের উপর নির্ভর করে না। পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও। পাঁচ নম্বর প্রশ্ন আছে, শুধু যখন শুধু সংরক্ষী বলের বিরুদ্ধে কাজ করা হয় তখন অপশান এ বস্তুর স্থিতিশক্তি বৃদ্ধি পায়, অপশান বি যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে না, এটা হলো মোট শক্তি ধ্রুবক থাকে, অপশান ডি হলো গতিশক্তি বাড়ে স্থিতিশক্তি কমে। সেটা দেখো যান্ত্রিক, অর্থাৎ অপশান বি হবে বস্তুর যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে না। মনে রাখবে সংরক্ষী বল যখন হবে তখন যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে, আর অসংরক্ষী বল যখন হবে তখন যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে না। তাহলে এখানে প্রথম যে অপশানটা হবে যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তি বলতে ইকে এবং ইপি এর সমষ্টি, এটা কি আমরা বলবো যান্ত্রিক শক্তি। তাহলে এইটা সংরক্ষিত থাকে না, তাহলে ই তাহলে ধ্রুবক থাকে না।
যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে না অসংরক্ষী বলের ক্ষেত্রে, সংরক্ষী বলের ক্ষেত্রে ধ্রুবক থাকে। যখন কোনো বস্তুকে ওপরে ছোঁড়া হয়, অপশান এ স্থিতিশক্তি অপরিবর্তিত থাকে, অপশান বি মোট শক্তি ধ্রুবক থাকে, অপশান সি হলো গতিশক্তি স্থিতিশক্তি দুটোই বৃদ্ধি পায়, অপশান ডি হলো গতিশক্তি বৃদ্ধি পায় স্থিতিশক্তি হ্রাস পায়। এটা আমরা অপশান বি বলবো। অপশান বি অপশান বি হলো মোট শক্তি ধ্রুবক থাকে, তাহলে আমরা অপশান বি বলবো। যখন কোনো বস্তুকে ওপরে ছোঁড়া হয় তখন মোট শক্তি ধ্রুবক থাকে। ঠিক উল্টো ভাব, কারণ এটা তোমরা প্রমাণ তোমরা শিখেছো, একটা বস্তুকে ওপরে ছুঁড়লে যে কোনো বিন্দুতে স্থিতিশক্তি গতিশক্তি সমষ্টি ধ্রুবক থাকে, তাহলে মোট শক্তি মানে যান্ত্রিক শক্তি, তাহলে আমরা বলবো ইকে সমান ইকে ই সমান ইকে প্লাস ইপি, এটা ইটা অবশ্যই কনস্ট্যান্ট থাকবে। ঠিক একইভাবে যখন কোনো বস্তু ওপর থেকে নিচে নিচে নামবে সেখানেও আমরা কি বলবো মোট শক্তি ধ্রুবক থাকবে, তাহলে মোট শক্তি কোনো চেঞ্জ হবে না। সাত নম্বর দেখে নাও কোনটা সঠিক বলতে বলছে, দেখে নাও। কোনো কোনো সংস্থার ভরবেগ পরিবর্তন না করে গতিশক্তির পরিবর্তন করা যায়। বি বলা আছে সংস্থার ভরবেগ পরিবর্তন না করে গতিশক্তি পরিবর্তন করা যায় না। সি বলা আছে কোনো সংস্থার ভরবেগ না থাকলেও এর কোনো শক্তি থাকে না। অপশান ডি বলা আছে অমসৃণ অনুভূমিক তলে অবস্থিত বস্তুর ভরবেগ পরিবর্তন হয় না। এটা আমরা অবশ্যই অপশান এ পাবো, অপশান এ আমরা পাবো। অপশান এ হলো কোনো বস্তুর ভরবেগ পরিবর্তন না করেও গতিশক্তির পরিবর্তন করা যায়। তাহলে অপশান ভালো করে ব্যাপারটা বুঝে নিতে হবে, কারণ এর উত্তরগুলো অত্যন্ত যুক্তি মানে উত্তরগুলো অত্যন্ত যুক্তিযুক্ত এবং ব্যাখ্যাটা একটু বড়। অর্থাৎ যখন বোমা বিস্ফোরণ করা হয় তখন দুটো বস্তুর মধ্যে অস্থিতিস্থাপক সংঘর্ষ ঘটে। তাহলে অস্থিতিস্থাপক সংঘর্ষ ঘটলে সেখানে দেখো ভরবেগটা ধ্রুবক থাকছে, তাহলে অস্থিতিস্থাপক সংঘর্ষ ঘটছে সেখানে ভরবেগ ধ্রুবক কিন্তু গতিশক্তি পরিবর্তিত হচ্ছে। তাহলে যখন ওই বোমা মানে বোমার কেসটা যখন ঘটছে, বোমা বিস্ফোরণ বা বোমা বিস্ফোরণ যখন হচ্ছে, বোমা বিস্ফোরণ যখন হচ্ছে তখন অস্থিতিস্থাপক সংঘর্ষ ঘটছে, তখন এই পি মানে রৈখিক ভরবেগটা কনস্ট্যান্ট থাকছে, কিন্তু গতিশক্তিটা এটা কনস্ট্যান্ট থাকছে না। তাহলে বোমা বিস্ফোরণের সময় আমরা পি মানে রৈখিক ভরবেগ ধ্রুবক থাকছে, কিন্তু গতিশক্তিটা ধ্রুবক থাকছে না, মানে পরিবর্তিত হচ্ছে।
অর্থাৎ আমি বলতে পারি যে ভরবেগ, দেখো ভরবেগ পরিবর্তন হচ্ছে না কিন্তু গতিশক্তি পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, এটা এটা তাহলে হয়ে গেল। তাহলে আমরা এখানে কোন অপশানটা, দেখো ভরবেগ পরিবর্তন হচ্ছে না, তাহলে গতি, দেখে দেখে নাও ভরবেগ পরিবর্তন হচ্ছে না, গতিশক্তি পরিবর্তন হচ্ছে, তাহলে কোথায় হবে? যখন বোমা বিস্ফোরণ করা হবে, তাহলে বোমা বিস্ফোরণের ক্ষেত্রে ঘটনা ঘটতে পারে। যখন বস্তুর গতি যখন মনে রাখবে যে এই যে প্রযুক্ত বল এবং সরণ যখন লম্বভাবে থাকবে, প্রযুক্ত বল এবং সরণ যখন লম্বভাবে থাকবে, প্রযুক্ত বল কোনো কাজ করছে না, তাহলে প্রযুক্ত বল কাজ করছে না মানে অর্থাৎ ভরবেগ না থাকলেও শক্তি থাকতে পারে। তাহলে এখানে দেখো তাহলে কার্যের মানটা শূন্য হচ্ছে, কার্যের মান যদি শূন্য হয় তাহলে গতিশক্তির মানটা আমরা কি বলবো, গতিশক্তির মানটা কনস্ট্যান্ট হবে, মানে গতিশক্তির মানটা আমরা ধ্রুবক থাকবে, কার্য শূন্য, কার্য শূন্য মানে গতিশক্তি ধ্রুবক থাকবে। কারণ আমরা কি শিখেছি সেটা হলো ডব্লু সমান half M V square minus half M U square. তাহলে গতিশক্তি মানে half M V square minus half M U square, তাহলে এটা শূন্য, মানে আমরা বলতে পারবো তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান হাফ এম you square. তাহলে দেখো অন্তিম গতিশক্তি প্রাথমিক গতিশক্তি সমান হয়ে গেল, তাহলে গতিশক্তিটা ধ্রুবক থাকছে, হচ্ছে ভরবেগ পরিবর্তিত হচ্ছে, তাহলে গতিশক্তি ধ্রুবক থাকছে কিন্তু ভরবেগটা পরিবর্তিত হচ্ছে। তাহলে দুটো ঘটনা একটু ব্যাখ্যা করছি, দেখে নাও। তাহলে যখন বোমা বিস্ফোরণ হয় তখন ভরবেগটা কনস্ট্যান্ট থাকছে, গতিশক্তিটা কনস্ট্যান্ট থাকছে না। এবারে যখন প্রযুক্ত বল যখন এবং সরণ নব্বই ডিগ্রি কোণ করছে তখন কাজ করছেন, তার কাজ সমান শূন্য। কাজ যদি শূন্য হয় তাহলে আমরা কি বলবো, গতিশক্তির মানটা তাহলে এটা সেটা কনস্ট্যান্ট হবে। তাহলে গতিশক্তির মানটা কনস্ট্যান্ট, তাহলে গতিশক্তি চেঞ্জ হচ্ছে না কিন্তু ভরবেগ চেঞ্জ হবে। তাহলে তাহলে অপশানে আমরা বলবো তার ভরবেগ পরিবর্তন না করেও গতিশক্তির পরিবর্তন করা যায়, এটা অপশানে আমরা বলবো। তারপরে দেখো একটা নিউমারিক্যাল আছে, এক কেজি ভরের একটি বস্তুর স্থিতিশক্তির মান দেওয়া আছে, বস্তুটির গতিশক্তি টু জুল দেওয়া আছে, সর্বোচ্চ বিন্দুতে গতিবেগ কত হবে, একটু দেখে নাও কীরকমভাবে হবে। এটা আমরা যে অপশানটায় পাবো সেটা হলো অপশান সি পাবো, এটা থ্রি বাই রুট টু। তাহলে কোন অপশানটায় পাবো, অপশান সি পাবো, থ্রি বাই রুট টু, এই অপশানটায় আমরা কিন্তু পাবো।
তাহলে ইউ এর মানটা এখানে দেওয়া আছে x to the power four by four minus x square by two. আমি এটা এক্সের সাপেক্ষে অবকল করছি ডিইউ ডিএক্স, অবকল করলে কত আসবে? অবকল করলে দেখো এটা হবে four x cube by four minus two x by two, এটা আসবে। তাহলে এটা সমান শূন্য হয়। তাহলে এটা দেখো ইউ এর মান দেওয়া আছে, ডিইউ ডিএক্স করা হয়েছে, four x cube by four হলো minus two x by two হলো। তাহলে এখান থেকে বলবো এক্স কিউব চার চার কেটে গেল, দুই দুই কেটে গেল, তাহলে এক্স কিউব মাইনাস এক্স হলো, এটা সমান শূন্য। তাহলে ইউ এর মানটা মিনিমাম হলে তাহলে এই মানটা শূন্য হবে, শূন্য হলো, তাহলে এক্স কমন নেওয়া হলো, তাহলে x common x square minus one সমান শূন্য, তাহলে এক্স সমান শূন্য হবে আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান শূন্য হবে, তাহলে এক্স স্কোয়ার সমান ওয়ান, তাহলে এক্স সমান আমরা বলবো প্লাস মাইনাস ওয়ান। তাহলে এক্স সমান আমরা কী বলবো? এক্স সমান আমরা বলবো প্লাস মাইনাস ওয়ান আমরা বলবো, প্লাস মাইনাস ওয়ানে বলবো, সেটা কত হবে? তাহলে এক বাই চার হবে মাইনাস এক বাই দুই হবে, মানগুলো বসানো হলো, তাহলে এটা কত হলো? মাইনাস এক বাই চার হবে, এত জুল হবে। এটা হলো ইকে, ইকে ম্যাক্স, ইকে ম্যাক্স করার জন্য কি করব? তাহলে দুই মাইনাস মাইনাস এক বাই চার, এটা আমরা কত বলবো? দুই প্লাস এক বাই চার, তাহলে আমরা এটা বলবো নয় বাই চার জুল হবে, তাহলে নয় বাই চার জুল। তাহলে আমরা এইটাই হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান আমরা বলবো নয় বাই চার। তাহলে এখান থেকে আমরা বলবো তাহলে হাফ এম এর মান, এম এর মান বলা আছে এক ইন্টু ভি স্কোয়ার, এটা নয় বাই চার। তাহলে এখানে দেখো তাহলে ভি এর মান তাহলে কী হবে? ভি এর মান হবে থ্রি বাই রুট টু, তাহলে ভি এর মান আমরা পেয়ে যাব থ্রি বাই রুট টু। তাহলে কোন অপশানটায়? এটা আমরা দেখো থ্রি বাই রুট টু আমরা পেয়ে গেলাম অপশান সি, অপশান সি হলো থ্রি বাই রুট টু। একটি অণুতে উপস্থিত দুটি পরমাণুর মধ্যে স্থিতিশক্তির পার্থক্য দেওয়া আছে, সাম্য অবস্থায় পরমাণুদ্বয়ের মধ্যে দূরত্ব কত হবে? এটা অপশান এ হবে, আমরা বলবো তাহলে অপশান এ বলবো two A by B to the power whole one by six. এটা তাহলে এখানে আমরা ইউ এর মানটা দেওয়া আছে A by x to the power বারো minus B by x to the power six, এটা দেওয়া আছে। এখানটা আমরা প্রথম অবকল করছি, তাহলে ডিইউ ডিএক্স সমান এটা আমরা বলবো এটা হবে মাইনাস বারো A by X to the power thirteen, এটা plus six B by X to the power seven, এটা আমরা বলবো। এটাকে অবকল করা হলো। এবারে এফ সমান আমরা জানি মাইনাস ডিইউ ডিএক্স, তাহলে এফ এর মান কত হবে? এফ এর মান হবে, তাহলে এফ এর মান এটা এটা মাইনাস ছিল, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, twelve A by X to the power thirteen minus six B by X to the power seven, এটা হলো। এবারে সাম্য অবস্থার ক্ষেত্রে সাম্য অবস্থার ক্ষেত্রে এফ এর মান শূন্য হবে। সাম্য অবস্থায় এফ এর মান শূন্য, এফ এর মান শূন্য হলে আমরা কি বলবো? Twelve A by X to the power thirteen minus six B by X to the power seven সমান শূন্য, এটা আমরা বলবো। তাহলে এখান থেকে আমরা বলবো twelve A X to the by X to the power thirteen six B by X to the power seven, এটা কাটাকাটি করলে দুই হচ্ছে, যদি কাটাকাটি করি X to the power six হচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলবো X to the power six equal to X to the power six equal to আমরা কি বলবো? Two A two A by B বলবো। তাহলে এখান থেকে আমরা বলবো এক্স সমান টু এ বাই বি, এটা X to the power two A by B to the power one by six, এটা কোন অপশানটায় আছে? দেখো অপশান বি এতে আমরা পেয়ে গেলাম। তাহলে কি করা হলো? প্রথম মনে রাখবে এটা অবকল করা হলো, এক্সের সাপেক্ষে অবকল করে আমরা মনে রাখতে হবে প্রযুক্ত বল এফ সমান মাইনাস ডিইউ ডিএক্স, এটা মনে রাখতে হবে। এবারে এই মান মাইনাস মানটা এখানে তাহলে একটা গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস ছিল প্লাস হবে, প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এবারে সাম্য অবস্থা যখন কত থাকবে তখন এফ এর মানটা শূন্য হবে, এফ এর মান শূন্য হলে আমরা সমাধান করে এখানে দেখো এক্স এর মান পেয়ে গেছি, এক্স হলো two A by B whole to the power one by six, এটা অপশান এ। তাহলে আজকে আমরা এখানে ভিডিওটা রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। ভিডিওটা অত্যন্ত যত্ন দিয়ে সময় করে সময় দিয়ে দেখবে, অনেক বড় বড় প্রশ্ন আছে পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। তোমরা নিত্য নতুন বিভিন্ন ভিডিও পাবে, প্রতিদিন তোমরা ভিডিওগুলো দেখবে, ভালো করে প্র্যাকটিস করবে, পরীক্ষা অসম্ভব ভালো মার্কস করতে পারবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি।